বিলোনিয়ার কৃষি দপ্তরের সহকারী অধিকর্তা সন্দীপ চক্রবর্তী এবং তার স্ত্রী বিচিন্তা পালির পারিবারিক ঝামেলা দীর্ঘ 11 বছর ধরে, অর্থাৎ বিয়ের পর থেকেই ঝামেলা। সহকারী অধিকর্তা সন্দীপ চক্রবর্তী নেহাতে একজন ভদ্রলোক, সম্মানের ভয়ে মুখ বুজে দীর্ঘ 11 বছর ধরে সহ্য করেছেন স্ত্রীর শারীরিক নির্যাতন। কিন্তু মঙ্গলবার রাতে সেই শারীরিক নির্যাতন একেবারে হাসপাতালের বেড পর্যন্ত চলে আসে। স্ত্রী বিচিন্তা পালি নাকি ছুরি দিয়ে এলোপাথারি আঘাত করে স্বামী অর্থাৎ কৃষি দপ্তরের সহকারী অধিকর্তা সন্দীপ চক্রবর্তীকে। পরবর্তী সময়ে বাড়ির লোকেরা বুধবার সকালে এনে তাকে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেন। তার ক্ষতবিক্ষত স্থানে ব্যান্ডেজ করা হয়। তিনি বলেন, তার স্ত্রী নাকি ভগবান, ভগবানরাই নাকি মানুষকে আঘাত করে, কারণ তিনি তো একজন সাধারণ মানুষ। আর স্ত্রী যে ভগবান তা মানতে হবে গোটা দুনিয়াকে, কারণ স্ত্রী এবং তার পরিবার যেটা বলে সেটাই সঠিক, আর বাকিদের কথা সব ভুল।
কে মেরেছিল স্যার?
আর কে মারবে? আমার শত্রু একজন, আমার শত্রু আর কেউ নেই।
পারিবারিক ঘটনা এটা।
হ্যাঁ, মারতে মারতে মেরেই তো ফেলবে না, এর থেকে বড় কিছু করতে পারবে?
না, আপনার মিসেসই মেরেছে নাকি? প্রত্যেকদিন টর্চারিং করে আপনার উপরে মিসেস?
আমি সব দোষী, আমি পাপী, ঠিক আছে? আমার মিসেস একমাত্র এমন একজন পার্সন যার কোনোদিন 11 বছরে দোষ ছিল না। 11 বছর ধরে তার কোনো,
তাহলে আপনাকে এইভাবে আঘাত কেন করলো মিসেস?
সে ভগবান তো, ভগবানরা আঘাত করতে পারে, আমরা সাধারণ মানুষ।
আপনার মিসেসকে আপনি ভগবান মানেন,
আমি না, সারা দুনিয়াকে মানতে হবে। তার নিয়ম অনুসারে কনস্টিটিউশন চলে, তার নিয়ম অনুসারে দুনিয়া চলতে হবে।
না চললেই আঘাত করবে নাকি?
না চললে পরে তার বাবা মা আসবে, তার গার্জিয়ানরা আসবে, তারপর গার্জিয়ানরা সাপোর্ট করবে।
তো এখন কি আপনি আপনাকে যে এইভাবে আঘাত করা হয়েছিল,
তারা সব ভগবান, তারা সব ভগবান, তারা যেটা বলে তারাই ঠিক বলে, সারা দুনিয়া ভুল। তারা মানুষকে মানুষ মনে করে না।
আপনি কি এই ব্যাপারে মামলা করবেন?
আমার দুটো বাচ্চা আছে বলেছি না, মারতে মারতে আমাকে মেরে ফেলবে, আমি মরতে রাজি।
মানে আপনার মিসেসের হাতে মরতে রাজি আপনি
হ্যাঁ, আমার ছেলে মেয়ের জন্য মারুক না কত মারবে, মারুক না কত মারবে, মারুক, আমার যতদিন রক্ত আছে আমি দিয়ে যাবো।
ছেলে মেয়ের জন্য? ঘটনা কি কালকে রাত্রে ঘটনা?
এটা একদিনের ঘটনা, 11 বছর ধরে
মানে 11 বছর ধরে এইভাবে আপনার উপরে
বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে বিভিন্নভাবে আমি সবসময় নিজের মান সম্মানের জন্য সব কিছু চেপে যাওয়ার চেষ্টা করেছি। আমার তাকে মদ এনে দিতে হয়, সিগারেট এনে দিতে হয়।
মদ, বিড়ি, সিগারেট এনে দিতে হয়।
হ্যাঁ, না এনে দিলে পরে সে রাত 12টার সময় চলে যাবে, আমার মান সম্মান যাতে হানি হয়।
আপনি তো একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচারের।
কে বলে? আমি চামার একজন। এই মহিলাকে বিয়ে করে চামারের মতো লাইফ কাটাচ্ছি আমি। আমি একজন চামার, এই মহিলার সাথে বিয়ে করে আমি।
বিলোনিয়া হাসপাতালে চিকিৎসা চলে সহকারী অধিকর্তা সন্দীপ চক্রবর্তীর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। Syandan TV.